ভাবুন তো, এমন এক সম্প্রদায় যাদের প্রতি স্বয়ং মহান আল্লাহর ছিল অপার ভালোবাসা, যাদের জন্য আকাশ থেকে ঝরে পড়ত বেহেশতের খাবার, যাদের জন্য পাথর থেকেও বইত ঝর্ণাধারা। অথচ সেই আশীর্বাদপ্রাপ্ত জাতি কিভাবে হয়ে উঠল ইতিহাসের সবচেয়ে নাফরমান সম্প্রদায়? এক অলৌকিক জীবন পেয়েও তারা কেন পথ হারালো? সামরি নামে এক ধূর্ত প্রতারকের জালে তারা কিভাবে জড়িয়ে পড়েছিল? সামরির প্রতারণা ও জাদু এতটাই আলোচিত ছিল যে তাকে নিয়ে বলিউডে মুভিও করা হয়েছিল। আজকের প্রতিবেদনে থাকছে সেই গল্প। ইহুদিরা বরাবরই ছিল অধৈর্য ও অকৃতজ্ঞ। আল্লাহর দেওয়া আসমানি খাবার মান্না ও সালোয়া পেয়েও তারা অভিযোগ করত, বলতো প্রতিদিন একই খাবার ভালো লাগে না। মিশরের রসুন, পেঁয়াজ, ডাল আর সবজি ভালো ছিল। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের ধৈর্য ধরতে বললেও তারা তাতে রাজি ছিল না। এই দুর্বলতার সুযোগেই হাজির হলো এক ধূর্ত প্রতারক সামরি।